সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল রয়্যাল বেঙ্গল এর বাসস্থান ইরাবতী ডলফিন বা শুশুকের বাসস্থান এবং বাংলাদেশের গর্ব যেটা কিনা আগামী একশো বছরের মাঝে সম্ভবত ডুবে যাবে আমরা সারা পৃথিবীর মানুষ একতাবদ্ধ হয়ে জোটবদ্ধ হয়ে যেভাবে করে তুমুল উদ্যমে সারা পৃথিবীকে ডুবিয়ে ফেলা একটা উপক্রম নিয়েছি তার প্রথম শিকার হতে পারে সুন্দরবন কেননা সারা পৃথিবীতে যে হারে সমুদ্র উচ্চতা বাড়ছে তার চেয়ে চার গুণ দ্রুততায় সমুদ্র উচ্চতা বাড়ছে সুন্দরবন অর্থাৎ হয়তো দুই হাজার সালের মধ্যে সুন্দরবন পুরোপুরি প্লাবিত হয়ে যাবে অতএব আমরা যদি একটু সৌভাগ্যবান হয়ে যাই তাহলে হয়তো আমাদের জীব দশ সুন্দরবনকে পুরোপুরি প্লাবিত হয়ে যেতে দেখতে হবে না কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এত বড় আফসোস নিয়ে যে আমরা মারা যাব যে সুন্দরবনকে আমরা দেশের গর্ব চোখে আমরা ধ্বংস যেতে দেখিনি এটা বাংলাদেশ সরকার সহ্য হচ্ছে না এই জন্য বাংলাদেশ সরকার খুবই চমৎকার এবং সময় উপযোগী এবং যুব উপযোগী প্রজেক্ট হাতে নিয়েছে যাতে কিনা আমাদের চোখের সামনে সুন্দরবনকে আমরা ধীরে ধীরে ধ্বংস হয়ে যেতে সুন্দরবন থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত নির্মাণাধীন রামপাল বিদ্যুৎ কেন্দ্র তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এ কেন্দ্রের জ্বালানি হিসেবে ব্যবহার হবে কয়লা হ্যাঁ তো ভালোই আমরা তো ডিজিটাল বাংলাদেশ বানাচ্ছি তো যদি ইলেকট্রিসিটি না থাকে আমরা ডিজিটাল বাংলাদেশ কিভাবে বানাবো ডিজিটাল যন্ত্রপাতি চালাতে তো ইলেকট্রিসিটি লাগে আর কি কয়লা বলে তোমরা এরকম করতেছো ইউরেসিস কয়লা কালো বলে এরকম করতেছো কালো বড় ভালো কালো ঘরের আলো আনো আরো কালো আনো সমস্যা কি দেশ বিদেশ থেকে কয়লা নিয়ে জাহাজ যাতায়াত করবে পশুর নদী সমুদ্রপথে মংলা বন্দরে ঢুকতে সুন্দরবনের ভেতর দিয়ে যাওয়ার সময় সম্প্রতি তেলের ট্যাঙ্কার ডুবেছে শ্যালা নদীতে আর এর ভয়াবহতাও টের পেয়েছে গোটা বিশ্ব ফলে রামপালে কয়লা পরিবহনের সময় এমন দুর্ঘটনার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হওয়ার ফলে পশুর নদী দিয়ে আরো বাড়তি জাহাজ চলাচল করবে এবং সেটা কয়লার জাহাজ এবং কয়লার জাহাজ যখন ডুববে কয়লার গুঁড়ো যখন পানিতে ভেসে যাবে এবং তার যে হেভি টক্সিক মেটাল সেটা যখন পানিতে ছুড়ে যাবে সেটা আপনি খালি চোখেও দেখতে পারবেন না তেল যেরকম তেলের আস্তরণ দেখছেন খালি চোখেও দেখতে পারবেন তখন মানুষকে কি বলে আহ্বান জানাবে সরকার রামপাল বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি হিসেবে ব্যবহৃত কয়লা থেকে প্রতি বছর প্রায় সাড়ে নয় লাখ টন ছায় উৎপন্ন হবে এর সাথে থাকবে কেন্দ্রের দূষিত বায়ু ও পানি

না না মানে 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 ওরা বানায় না এরকম মেশিন ভালো চলে ডিজিটাল মেশিন বানায় আমরা এখানে ও ভালো চলে ওরা এমন কোনো মেশিন বানায় যেটা খারাপ কাজ করে ভালো বানায় এর সঙ্গে একমাত্র নন বিদ্যুৎ বন্ধ রক্ষা জাতীয় কমিটি কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে যে শব্দ হবে সেটা তো হবেই কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য যে জাহাজ চলাচল এরকম সেটা তো হবেই কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে যে পানি নির্গত হবে সেটা তো ঘটবে সেটা আপনি যে টেকনোলজি ব্যবহার করেন ঠিক দূষণগুলো নিয়ন্ত্রণ করা যাবে এরকম কোনো টেকনোলজি নাই আরে এটাতে কি বলে

ওই কিছুক্ষণটা তো খুব বিপজ্জনক যেকোনো সময় যদি বন্যা হয় পানিতে গিয়ে মিশে গেলে এটা ভয়াবহ একটা এফেক্ট হবে দিস গাই লুকস ইম্পর্টেন্ট ঢাকা প্রফেসর আকাশ খুবই মানে গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু উনি বলে মানে কয়লা তুমি যেটা দিয়ে পুরাও না কেন মানে ধরো বাতাস দিয়ে পুরাও আর সোনা মানে সোনা দিয়ে ধাতু দিয়ে পুরাও যাই দিয়ে পুরাও এটা ছাই তো হবে কারণ ছাই কই যাবে তাহলে দেখি তো সরকারের উত্তর কি সরকারের পক্ষের এক লোক আছে দেখি সে কি বলে ওনারা তো একাডেমিশিয়ান ক্লাসে বসে যেটা পড়ান প্র্যাকটিশিয়ান হিসেবে মনে এগুলি হচ্ছে

জনগণকে ওখান থেকে খেদায় দিয়ে ওখানে জায়গা এবং ওখানে একটা বিদ্যুৎ কেন্দ্র করা হচ্ছে এবং সেই বিদ্যুৎ কেন্দ্র এরিয়া থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে এখন এই যে যৌথ প্রজনের কথা বলছি আমরা এই যৌথ প্রজনে কিন্তু বাংলাদেশ ভারতের যে যৌথ প্রজন্মের সিনেমা মানে সেই যৌথ প্রজনের সিনেমার মতো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট না এই যৌথ প্রজন্ায় তিরিশ পার্সেন্ট দেবে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার গভর্নমেন্ট হয়তো বাংলাদেশ পনেরো পার্সেন্ট ইন্ডিয়া পনেরো পার্সেন্ট দেবে বাকি সত্তর পার্সেন্ট আসবে প্রাইভেট লোন থেকে লোন ঠিক আছে অনুদান কিন্তু না লোন এবং এই লোনটা দিচ্ছে ইন্ডিয়ার এক্সিম ব্যাংক যেটা একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক তার মানে আদতে টোটাল যে প্রকল্প সেই প্রকল্পে সত্তর যোগ পনেরো পঁচাশি পার্সেন্ট ইন্ডিয়ার বিনিয়োগ বাংলাদেশের মাটিতে ইন্ডিয়ার বিনিয়োগ ইন্ডিয়ান গভর্নমেন্টের বিনিয়োগ এখন প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট কেন বাংলাদেশের মাটিতে এত বড় বিনিয়োগ করছে এখন আমি জানি না একজিম ব্যাংক এর মূলনীতিতে কি আছে বাট একজিম ব্যাংক এইটাতে লোন দিতে পারবে না তাদের এক্সপোর্ট বেনিফিট না হলে এটা এটা আমি ঠিক ওইভাবে বাট আমি মনে করি এগুলো থিওরিটিক্যালি অনেক কিছু আমরা বলতে পারি বাট প্র্যাকটিস প্র্যাকটিক্যাল ফিল্ড ইজ ডিফারেন্ট সিরিয়াসলি দ্যাটস ইউর রেসপন্স মানে বাংলাদেশের গভর্নমেন্ট মনে করছে ইন্ডিয়ার রাষ্ট্রায়ত্ত এক্সিম ব্যাংক হঠাৎ করে বাংলাদেশের প্রতি এত মায়াময় এত করুণা এত তাদের দর দুতলায় উঠলো যে তারা কোনো ধরনের লাভের কথা চিন্তা না করি বাংলাদেশে এত বিরাট একটা বিনিয়োগ করছে এরকম কিছুই না সত্যিকার যেটা হয়েছে সেটা হচ্ছে এটা ইউনিভার্সাল ক্রিসেন্ট পাওয়ার প্রাইভেট লিমিটেড সংস্থা নয়াচরে সাতশো একর জমিতে ষাট মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র গড়তে চায় যার ছাড়পত্র চেয়ে তারা আবেদন করেছিল পরিবেশ দফতরের কাছে তবে পরিবেশ দপ্তরের মনোভাব আঁচ করতে পেরেই এই সংস্থা ইতিমধ্যে বিকল্প জমির সন্ধানেও নেমে পড়েছে ইন্ডিয়ার পরিবেশ দূষণ নিয়ন্ত্রক পর্ষদ না তারা বলল যে নয়া চরে বা এরকম কোনো সুন্দরবনের কাছের জায়গায় তারা তাপবিদ্যুৎ স্থাপন করতে দেবে না কেন কারণ তাহলে ম্যানগ্রোভ ফরেস্টের ক্ষতি হবে তার মানে এখন ইন্ডিয়ার সাথে এমন কোন একটা জায়গা প্রয়োজন যেখানে কিনা সমুদ্র আর নদীর খুব ভালো অ্যাক্সেস থাকবে আর হচ্ছে যে সেখানে যেসব মানুষজন থাকবে তাদেরকে সহজে উৎখাত করা যাবে আর সেখানে খুব সহজে কয়লা ট্রান্সপোর্ট করা যাবে সহজে ম্যান পাওয়ার পাওয়া যাবে আর সেখানে ইলেকট্রিসিটি খুব সহজে ইন্ডিয়াতেও আনা যাবে এখন ইন্ডিয়ার ভিতরে যদি কোথাও করতে হয় তাহলে রাজ্য সরকার অনুমতি লাগবে সেখানে জনগণকে খেতে দিকে একটা ক্যাচাল হতে পারে নানা পলিটিক্যাল হিসাব উল্টা যেতে পারে হ্যাঁ নিশ্চয়ই আশেপাশে কোনো না কোনো একটা দেশ আছে ছোটখাটো যেখানে সরকার আমাদের ক্ষমতা নিজের ক্ষমতা টিকেয়ে রাখে আর প্রয়োজনে সাবল শতখনটা দিয়ে নিজ জনগণকে নিজেই জমি থেকে তুলে দেবে আর আমাদেরকে সেখানে তবিল কেন্দ্র করবে বা সেই তবিল কেন্দ্র থেকে আমাদেরকে ইলেকট্রিসিটি আনতে দেবে এমন দেশ কোথায় আছে থিংক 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 এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি নিজের পায়ে কুড়াল মারি আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি আমি জানি আমি খারাপ গাই না আমি করতেছি না সত্যি ট্রাস্ট মি আসলে জনগণকে ওখানে দেখে হয়েছে মানে প্রায় চারশোটা পরিবারকে ওখান থেকে তুলে দেওয়া হয়েছে পুরোপুরি আর ওদের ওখানে বসত বাড়ি ছিল ঘের ছিল ওদের ওখানে একটা জীবন ছিল ওদেরকে জোর বলবো ওখান থেকে খেলা দেওয়া হয়েছে উনিশশো বিরাশি সালের আইন অনুযায়ী এভাবে করে কোনো জায়গায় ভূমি অধিগ্রহণ করতে হলে প্রথমে একটা তিন দফা নথ হয় এরপরে যদি জনগণের কোন ধরনের অবজেকশন থাকে তাহলে তারা জানাইতে পারে জানানোর রিজলভ করে এরপরে ভূমি অধিগ্রহণ করা যায় আর এইখানে সরকার নিজেরা গুন্ডালায় দিয়ে মানুষকে ওখানে থেকে খেলা আর মানুষ যখন কমপ্লেন করছে তাদের কমপ্লেন কেউ আমলে নেয় নেই যে জমি থেকে মানুষকে খেলা হয়েছে সেই জমি থেকে বছরে বাষট্টি হাজার মেট্রিক টন চাল আসতো এবং অন্যান্য শস্য চিংড়ির ঘের ছিল এবং যে ড্রেজিং করা হবে সেই ড্রেজিং এর কারণে পুরো এলাকার এলাকার যে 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 জলজ পরিবেশ আছে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে সেই বুমিং বিজনেস চিংড়ির ব্যবসা সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে তাছাড়া এনভারনমেন্টাল ইম্প্যাক্টটা ভয়াবহ যে সালফার গ্যাস যে নাইট্রোজেন গ্যাস বেরোবে সেই সালফার সালফার গ্যাস নাইট্রোজেন গ্যাসের কারণে অ্যাসিড বৃষ্টি হতে পারে আর সেই সালফার নাইট্রোজেন গ্যাসের যদি কেওড়া গাছ এফেক্টেড হয় আর সেই কেওড়া গাছের পাতা খায় আমাদের হরিণ আর সেই হরিণ ডিজাইনের মধ্যে চলে যাবে কারণ বাংলাদেশের আছে দশ কিলোমিটারের মধ্যে কোন পাওয়ার প্ল্যান্ট মানা যাবে না আমরা চার চোদ্দ কিলোমিটার দূরে করছি কাজে উয়ে ক্লিয়ার পাইদা লিখছে ইন্ডিয়ার কিন্তু ক্লিয়ারলি বলা আছে পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো পাওয়ার প্ল্যান্ট করা যাবে না কিন্তু বাংলাদেশে কোন আইন নেই আইনের ফাঁক দিয়ে বের হয়ে গেছে তাপবিদ্যুৎ কেন্দ্রে যে কয়লা ব্যবহৃত হবে সেই কয়লা আনা হবে বলা হচ্ছে সাউথ আফ্রিকা থেকে আনা হবে অস্ট্রেলিয়া থেকে আনা হবে ইন্দোনেশিয়া থেকে আনা হবে আর চিপা দিয়ে ছোট্ট করে ঢুকে দেওয়া হয়েছে ইন্ডিয়া থেকেও আনা হইতে পারে যে তাপবিদ্যুৎ কেন্দ্রে পঁচাত্তর পার্সেন্টের মতো ইন্ডিয়ার বিনিয়োগে বাড়ানো সেই জাপ বিদ্যুৎ কেন্দ্রে পঞ্চাশ পার্সেন্ট ইন্ডিয়া অন করে সেখানে কয়লা বলবে আমরা ইন্ডিয়া থেকে কয়লা আনবো আর ইন্ডিয়া থেকে কয়লা আনতে গেলে তারা কিভাবে আনবে ইন্ডিয়ার কোল ইন্ডিয়ার কয়লা সেই সরকারি কয়লা আমাদের কাছে বেঁচবে সেই সরকারি কয়লা কিভাবে আনবে সমুদ্র পথে আনবে সমুদ্র পথে যখন কয়লার ট্যাঙ্কার পশু নদী দিয়ে ঢুকবে কিছুদিন আগেই ওইখানে কয়লার ট্যাঙ্কার ডুবে তেলে পুরো গেছে জায়গাটা তখন গভর্নমেন্ট কিছু করতে পারে গভর্নমেন্টের কাছে তখন একমাত্র পদক্ষেপ ছিল কি জনগণ তারা বলছে আপনার মাছের জাল দিয়ে তেল ধরেন মাসের জাল দিয়ে তেল ধরে তুলে নিয়ে আসেন আমরা কিছু করতে পারবো না সেই গভর্নমেন্ট এখন বলতে যাচ্ছে যে বছরে চারশোটা পাঁচশোটা ট্রিপ হবে এই কয়লা নিয়ে যাবে দিয়ে এবং সেই রিস্ক তারা ম্যানেজ করতে পারবে সেই রিস্ক ম্যানেজমেন্টের কোন হিসাব কোনো রিপোর্টে তারা দেখায় নাই অতএব যে পরিস্থিতিতে আগাচ্ছে সেটা বেসিক্যালি মানে বাংলাদেশের কিছুই পাওয়ার নেই এখান থেকে তার চেয়ে বরং আমাদের গভর্নমেন্ট যদি হাইড্রো ইলেকট্রিসিটি ড্যাম বানাতে চায় সাঙ্গু আর মাতা মুহূর্তে দুইটা স্পট আমাদের পিডিবি অলরেডি তারা সেটাকে স্পেসিফাই করছে সাঙ্গর মাথা মুর দুইটা স্পটে হাইড্রো ইলেকট্রিসিটি প্ল্যান করা যায় তারা বাংলাদেশে উইন্ড ইলেকট্রিসিটির একটা বিরাট ফিল্ড আছে বাংলাদেশের প্রত্যেকটা বাসায় বাসায় সোলার প্যানেল দিয়ে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি উৎপাদন করা যায় পরে ইন্ডিয়ার কাছ থেকে কয়লা কিনবে এরপর সেই কয়লাতে যে ইলেকট্রিসিটি উৎপন্ন হবে সেই ইলেকট্রিসিটি বাংলা জনগণ কেনার অ্যাফোর্ড করতে পারবে না সেই ইলেকট্রিসিটিতে বাংলাদেশের যে ইলেকট্রিসিটি খাচ্ছে সেটা আবার লস করবে গত বছর এক বিলিয়ন ডলার লস করছে এবছর আরো বেশি লস করবে লস করে করে যে বিদেশি লোন থাকবে এক্সিম ব্যাংকের কাছে ইন্ডিয়ার এক্সিম ব্যাংকের কাছে ইন্টারেস্ট দিতে হবে লোনের ইন্টারেস্ট আসবে কোথা থেকে জনগণের ট্যাক্সের টাকা থেকে তারপরে সব দিক দিয়ে ঘুরে ফিরে টাকাটা যায় জনগণের পকেট থেকে সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশের এই জন্য আমরা বলি সুন্দরবন বাঁচাও দেশের জনগণকে বাঁচাও আমাদের অস্তিত্ব বাঁচাও রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে যেভাবে সম্ভব সুন্দরবন বাঁচাও দেশ বাঁচাও ধন্যবাদ সবাইকে